হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আপনাদের সুস্থতা কামনা করে আমি bdalljob24 পরিবারের পক্ষ থেকে ওয়াসিম আপনাদের সামনে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে উপস্থিত হয়েছি। বরাবরের মতো আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। অবশ্যই আমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করবেন এবং আমরা এই ভিডিওতে আপনাদেরকে সকল কিছু বোঝানোর চেষ্টা করব যে নিয়োগ বিজ্ঞপ্তিতে আসলে কোন কোন পদের জন্য আবেদন করা হবে, আপনাদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনারা আবেদন করতে পারবেন কিনা, এই বিষয়গুলো নিয়ে সমস্ত কিছু এখানে আলোচনা করব। কিভাবে আবেদন করবেন, আবেদনের প্রসেসিং মাধ্যমটা কি, কত টাকা ফি দিতে হবে এবং এই পিডিএফ ফাইলটি আপনি কিভাবে ডাউনলোড করবেন অবশ্যই বিস্তারিত দিব। আর হ্যাঁ, এই পিডিএফ ফাইলটি ডাউনলোড করতে হলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আমরা লিঙ্ক দিয়ে দিব, ডিসক্রিপশন বক্সের ইয়াতে লিঙ্ক দিয়ে আপনারা এখান থেকে আপনারা এই পিডিএফ ফাইলটি ডাউনলোড করে নিতে পারবেন। তো চলুন তা আলোচনা করি। তার আগে একটু বলে নিই ভিউয়ার্স, আপনারা যারা নতুন এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদেরকে রিকোয়েস্ট করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন বাটনটি অল প্রেস করে দিন, যাতে করে সবার আগে সকল লেটেস্ট আপডেটগুলো আপনাদের মোবাইলের নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যায়। আর যারা অলরেডি আমাদের চ্যানেলে যুক্ত হয়ে আছেন, bdalljob24 পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে অন্তরে অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই। চলুন আলোচনা করি আজকের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো শুরুতেই দেখতে পারতেছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় ডাক ও টেলিযোগাযোগ বিভাগের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন ভিউয়ার্স। এবং এই বিজ্ঞপ্তিতে উল্লেখিত দেখতে পারতেছেন যে ডাক ও টেলিযোগাযোগ বিভাগের নিম্নলিখিত রাজস্ব খাতে শূন্য পদসমূহের সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্ত সাপেক্ষে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্ন বর্ণিত এই যে আপনারা যে ওয়েবসাইটের লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটের নির্ধারিত সময়ের মধ্যে অবশ্যই অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। তো অনলাইন ব্যতীত এই আবেদনপত্র কোনোভাবে গ্রহণযোগ্য নয়, সেই দিক থেকে আপনাদেরকে অবশ্যই সচরাচর খেয়াল রাখতে হবে ভিউয়ার্স। আর চলুন আমরা আলোচনা করি আজকের যে বিজ্ঞপ্তি নিয়ে পদের সংখ্যাগুলো দেখতে পাচ্ছেন। এক নম্বরে পদের সংখ্যা 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 13, বেতন স্কেল 11,000 টাকা থেকে 26,590 টাকা, বয়স অনূর্ধ্ব 32 বছর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। পদের সংখ্যা 5টি। শিক্ষাগত যোগ্যতা এখানে দেখতে পারতেছেন, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ হতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত অবশ্যই হতে হবে, ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 এবং বাংলায় 45 শব্দ হতে হবে।
কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 ও বাংলায় 25 শব্দ হতে হবে। ভিউয়ার, অবশ্যই আপনাদেরকে কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা অবশ্যই অবশ্যই আপনাদেরকে থাকতে হবে। 2 নম্বর পদের নাম দেখতে পারতেছেন কম্পিউটার অপারেটর, গ্রেড 13, বেতন স্কেল 11,000 টাকা থেকে 26,590 টাকা, বয়স অনূর্ধ্ব 32 বছর, পদের সংখ্যা 2টি এবং শিক্ষাগত যোগ্যতা এখানে দেখতে পারতেছেন কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে আপনাদেরকে অবশ্যই অবশ্যই অভিজ্ঞতা সম্পূর্ণ হতে হবে। তো এখানে আমরা দেখতে পারতেছি যে পরবর্তী যে পদের নামটি সেটি হচ্ছে হলো অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে গ্রেড 16, বেতন স্কেল 9,300 টাকা থেকে 22,490 টাকা, বয়স অনূর্ধ্ব 32 বছর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। পদের সংখ্যা 12টি। শিক্ষাগত যোগ্যতা দেখতে পারতেছেন কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি 20, বাংলায় 20 শব্দ হতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনা দক্ষতা ও অভিজ্ঞতা অবশ্যই অবশ্যই আপনাদের থাকতে হবে ভিউয়ার্স। এবং সর্বনিম্ন পদ যে সর্বশেষ পদের নাম অফিস সহায়ক, গ্রেড 20, বেতন স্কেল 8,250 টাকা থেকে 20,010 টাকা, বয়স অনূর্ধ্ব 32 বছর, পদের সংখ্যা 22টি। শিক্ষাগত যোগ্যতা এখানে দেখতে পারতেছেন ভিউয়ার্স, কোন স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ভিউয়ার্স, আপনাদেরকে আরেকটু বলে নেই, আপনারা অবশ্যই এখানে একটু জিনিস খেয়াল করবেন, আবেদন ফর্ম পূরণের ক্ষেত্রে এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নির্ধারিত যে নিম্ন বর্ণিত শর্তগুলো আবশ্যিকভাবে অনুসরণীয় যেটা করতে হবে সেটা হলো সকল পদের ক্ষেত্রে 1 সেপ্টেম্বর 2025 তারিখে প্রার্থীর বয়স সীমা বিজ্ঞপ্তির 3 কলামের বর্ণনা অনুযায়ী 18 থেকে 32 বছর পর্যন্ত হতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। ভিউয়ার্স, এখানে আরেকটু বলি, দেখতে পারতেছেন যে খ নাম্বারটি যে দেখতে পারতেছেন যে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের জন্য বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে যেটা হচ্ছে হলো বয়স সীমা সেটা হলো 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। উল্লেখ্য, বিভাগীয় প্রার্থী বলতে বাংলাদেশ সচিবালয় ক্যাডার বহির্ভুক্ত গেজেট কর্মকর্তা এবং এখানে নন গেজেট কর্মচারী নিয়োগ বিধির আওতা নিয়োগপ্রাপ্ত বা নিয়োজিত কর্মচারীরাই এখানে বোঝানো হয়েছে। এবং গয়ের প্রশ্নে যে দেখতে পাচ্ছেন সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। অবশ্যই এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। এবং এখানে একটা জিনিস আপনাদেরকে বলি ভিউয়ার্স, এখানে অবশ্যই আপনারা যখন আবেদনপত্র যখন মানে আপনারা অ্যাপ্লাই করবেন তখন সম্পূর্ণ সকল কিছু আপনাদেরকে ভাইভাতে আপনাদেরকে মূল কপি জমা দিতে হবে, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। আর বিভিন্ন কোটার ক্ষেত্রে আবেদনের বয়স, আবেদনের যে সময় বা সংশ্লিষ্ট কোটা সংক্রান্ত অপশন পূরণ করতে হবে, এটাও আপনাদেরকে মাথায় রাখতে হবে ভিউয়ার্স। এখানে আরেকটু বলে নেই যে আপনারা এখানে যে দেখতে পাচ্ছেন ১ নম্বর, ৩ নম্বর ও ৪ নম্বর ক্রমিকের যে শূন্য পদ পূরণের ক্ষেত্রে বাংলাদেশ সচিবালয় ক্যাডার বহির্ভুক্ত গ্যাজেটেড কর্মকর্তা ও নন গেজেটেড কর্মচারী নিয়োগ বিধি 2000 নিয়োগ বিধিমালা 2014 সংশোধিত 2020 ২ নম্বর ক্রমিক শূন্য পদের পূরণে সরকারি দেখতে পাচ্ছেন প্রতিষ্ঠান কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা 2019 অনুসরণ করা হবে। এখানে আপনাদেরকে এই দুটা জিনিস অবশ্যই অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে ভিউয়ার্স। আর এখানে দেখতে পারতেছেন যে এই যে লিঙ্কটি দেখতে পারতেছেন, যে এই লিঙ্কটির মাধ্যমে আপনারা এই ডাউনলোড করতে পারবেন, এই পিডিএফ ফাইলটি আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এবং এখানে যে আরেকটি, এখানে দুটি লিঙ্ক দেখতে পারতেছেন, এই নিয়োগ বিভাগে এইটা হচ্ছে হলো আপনারা দেখতে পাচ্ছেন যে টেলিযোগাযোগ বিভাগের ওয়েবসাইটের লিঙ্ক, এই আবেদনটি পাওয়া যাবে। তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে প্রবেশ করেও আপনারা সকল কিছু জানতে পারবেন। ভিউয়ার্স, এখানে আপনাদেরকে বলি আবেদনের সময় শুরু, অনলাইনে আবেদন গ্রহণ শুরু তারিখ 15/9/2025 তারিখ সকাল 10টা থেকে এবং শেষ হবে 14/10/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত সময়ের মধ্যে, উক্ত সময়ের মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে ভিউয়ার্স। এবং ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর আরেকটু বলে নেই, এখানে যারা দেখতে পাচ্ছেন যে এখানে ফি জমার যে আপনারা যেভাবে SMSটা পাবেন, সেই ক্ষেত্রে অনলাইনে প্রার্থীদের স্বাক্ষর দৈর্ঘ্য হচ্ছে হলো 300 ইন্টু প্রস্থ 80 পিক্সেল, রঙিন ছবি। এটা আপনাদেরকে অবশ্যই এটা মাথায় রাখতে হবে ভিউয়ার্স। আর এই নিয়োগ বিধি যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে ভিউয়ার্স, এই নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করার জন্য আপনার 1 থেকে 3 নম্বর পদের জন্য আপনার 100 টাকা, সেই সাথে 100 আপনার ১২ টাকা এটার সাথে টেলিটক চার্জ প্রযোজ্য হবে, অর্থাৎ ১১২ টাকা ফি জমা দিতে হবে। এবং চতুর্থ নাম্বার যেটা আপনারা দেখতে পাচ্ছেন অফিস সহায়ক পদের জন্য, এটাতে আপনার ৫০ টাকা, সেই সাথে ভ্যাট হলো ৬ টাকা, অর্থাৎ ৫৬ টাকা আপনাদেরকে টেলিটকের মাধ্যমে আবেদন ফি জমা দিতে হবে। ভিউয়ার্স, এরপরও আপনাদেরকে বলি, আপনাদের যদি কোনো সংশয় বা কোনো কিছু প্রশ্ন জিজ্ঞাসা বা কিছু থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন। আমরা আপনাদেরকে কমেন্টের মাধ্যমে অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো পরবর্তীতে আবারও একটি নতুন কোনো বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব, সেই প্রত্যাশায় আপনাদের দিনটি শুভ হোক, আপনাদের প্রত্যাশায় ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।